বছরের প্রতিটি শনিবার রাত্রে ঘুমোতে যাবার আগে আমার বলা এই মন্ত্রটি যদি কেউ শ্রবণ করেন, তার জীবনের বাধা বিপত্তি অবশ্যই দূর হয়ে যাবে। তাই শনিবার দিন রাত্রে অবশ্যই এই মন্ত্রটি শ্রবণ করুন এবং বজরংবলীকে অবশ্যই প্রণাম জানান। যাদের বাড়িতে পঞ্চমুখী হনুমানজি অর্থাৎ বজরং বলির মূর্তি রয়েছে, চিত্র রয়েছে, তারা অতি অবশ্যই এই বিশেষ মন্ত্র শ্রবণ করবেন বা প্রত্যেক শনিবার পাঠ করবেন। আজ আমি আপনাদের সামনে সেই মহাশক্তিশালী মন্ত্র পাঠ করে শোনাবো। আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন এবং এই মন্ত্র পাঠ শ্রবণ করুন। জয় বীর হনুমান সর্বগুণধার, রচিব যে তব গাথা কি সাধ্য আমার। নিজ গুণে নিজ গান করহ কীর্তন, কেশরীর ক্ষেত্রজাত পবন নন্দন। অঞ্জনার করে থাকি দেখিলে যেমনই, পূর্বাচলে উদিত রক্তাভ দিনমণি। তাহারে লোভিতে ইচ্ছা জাগিল মনেতে, লম্ফদান দিয়া তুমি মাতৃকোর হতে। বীরত্ব দেখিয়া ভীত দেবদিনমণি, আপনা রক্ষিতে গেল ইন্দ্রের সদন। বজ্রের প্রহারে হনু ভাগেন তখন, মাতৃকোড়ে পড়ে শিশু হয়ে অচেতন। হনুহীন হও বলে হনুমান নাম, ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম। দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার, এক লাফে যাইবে সে সাগরের পার। সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস, স্মৃতি অন্বেষণা করেছে বাস। পড়ে পড়ে শিশু হয়ে অচেতন, হনুহীন হও বলে হনুমান নাম, ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম। দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার, এক লাফে যাইবে সে সাগরের পার। সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস, অতুল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সীতা অন্বেষণেই গেল সাগর পার, লঙ্কাকাণ্ড করিয়ানি সীতা সমাচার। মহাবীর সুপণ্ডিত তিনি বজরঙ্গী, দুষ্টের দমনকারী সৃষ্টির সঙ্গী। স্বর্ণবর্ণগাত্র তার রক্ত আভরণ, কর্ণেতে কুণ্ডল শোভে সুবর্ণ বরণ। বজ্র সমহস্ত শোভে রাম জয় ধ্বজা, গদা শোভে স্কন্ধপুরে দুষ্ট দিতে সাজা। ভক্তিতে বাঁধেন তিনি রামগুণমণি, ভক্তাদির ভগবান শেখালেন তিনি। শ্রীরামের প্রিয়া স্মৃতি সীতার বরেতে, চারিযুগ অমর হইলেন মাহিতে।
বড় মায়াধার ওই রাবণ নন্দন বাতাসহ রাঘবের করিল হরণ। তাহারে বাঁধিয়া যিনি শ্রীরামে উদ্ধারে, তাহার বীরত্ব গাথা কে কহিতে পারে? তাহার কৃতিত্ব কথা কি কহিব আমি? না পায় যাহার সীমা নারদ আপনি, তাহার ভক্তিতে প্রীতি দেব গজানন। ধার্মিকেরা সদাবন্দে যার শ্রীচরণ, বীরশ্রেষ্ঠ হয়ে যিনি আপনা পাশুরি, সদানন্দের অনুজিনী রাম নাম সরি। রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে, গন্ধমাদন পর্বত আনি দিলা রাতে। শত আট নীলপদ্ম রাম নাম বলে, উপহার দেয় আনি রাম অবহেলে। আমি অতি মুঠোমতি কি গাইব গান, নিজ গুণে কণ্ঠ পরে হও অধিষ্ঠান। তব কৃপা না মিলিলে এ জগতে হায়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। ভূত প্রেত দৈত্য দানব নাম গানে যার, ভয়তে পালায় দূরে এই কথা সার। গ্রহরাজ শনৈশ্চ গুণে বস যার, গ্রহদোষ কেটে যায় নামেতে তাহার। যার নাম সব পাপ সব রোগ হরে, সেই প্রভু বিরাজিত মম হৃদি পরে। দুষ্টে দমন করে সৃষ্টি করে স্থিতি, অনাথের নাথ তুমি অগতির গতি। সাধনার গুরুতত্ত্ব যিনি সব জানেন, যার পদে সদামতে রাখে সুজনী। যার কৃপা লাভে হয় লাভ অষ্ট সিদ্ধ, নামেতে যাহার আছে সব রীতি সিদ্ধ। ভক্তাধীর ভগবান বাঞ্ছা কল্পতরু, ইহা প্রমাণিতে যার জীবনের শুরু। যাগযজ্ঞ আদি কলি সকলই অসার, রাম নাম বিনা জীব না পাবে নিস্তার। যিনি রাম কৃপা লোভে হলেন অমর, সেই প্রভু কৃপা লাগি হয় গো তৎপর। রামকৃষ্ণ এক দেহে দেখালেন যিনি, যার অভয় পদে মতি রাখি আমি। কলিযুগে তার কৃপা না লভিলে হায়, অমূল্য মানব দেহ অশুদ্ধ হয়েছে রয়। যেই জন পায় তার মহিমা অপার, জগতে অপ্রাপ্য কিছু রহে না তাহার। এমন পবিত্র নাম যেই জন ভজে, পরকালে বিষ্ণু প্রেমে অবশ্যই মজে। শোনো জীব হেন নাম না করিও হেলা, ভজিলে পাইবে তুমি ভব সিন্ধু বেলা। মহাবীর রূপে সদা যার বিকাশ, যার অসীম বীর্য জগতে প্রকাশ। অনন্ত ব্রহ্মাণ্ডে যার নাইচে তুলনা, কৃতাঞ্জলি হয়ে আমি গাই তার গান। হনুমান চল্লিশার এই চল্লিশ শ্লোক পড়িলে অবশ্যই জীব পাবে বিষ্ণু লোক। প্রিয় বন্ধুরা, আপনারা অতি অবশ্যই এই হনুমান চল্লিশা প্রতিনিয়ত প্রত্যেক দিন শ্রবণ করবেন, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবেন, জীবনে বাধা বিপত্তিগুলি দূর হয়ে যাবে, আপনার যা চাওয়া পাওয়া কামনা বাসনা সবই চরিতার্থ হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য, আমার নিজের জন্য আমরা হনুমান চল্লিশা পাঠ এবং শ্রবণ করলাম। যদি আমাদের এই ধরনের ভিডিওগুলি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। নমস্কার।